অগাস্ট, জুলাই অগাস্টে যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বসেছি। আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশে এখন দুটো পক্ষ। একটা হলো 24-এর পরবর্তীতে আজকে আমরা যারা এখানে বসে আছি, আর একটা পক্ষ হলো 24-এর আগে যারা পালিয়ে গিয়েছে, তারা একটা পক্ষ। এখন বাংলাদেশে অবস্থান করছে, আমি বিশ্বাস করতে চাই যে 24 পরবর্তীতে যারা 24 সংগঠিত করেছে, স্বৈরাচারকে হটিয়েছে, মানুষকে যারা হাত বেঁধে রেখেছিল, ভোট যাতে দিতে না পারে, মুখ চেপে ধরেছিল যাতে কথা না বলতে পারে, তারা পালিয়ে গেছে, তারা আর আমাদের সমাজে নেই, এটা আমরা বিশ্বাস করতে চাই। এবং তার পরবর্তীতে আমরা যারা 24-এর পক্ষে ছিলাম, আমরাই এখন বাংলাদেশে অবস্থান করছি, আমরা সবাই এক। এই চেতনাটাকে আমাদের ধারণ করতে হবে, তাহলেই আমরা সফল হব, আমরা সার্থক হব, আমরা জিতে যাব।